নমস্কার বন্ধুরা, Roam N Taste চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো ইলিশ মাছের একটা রেসিপি। ইলিশ মাছ বাঙালির খুবই প্রিয়, আর বর্ষাকাল, আকাশে মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি মানেই হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা খেতেই হবে, এরকম একটা ব্যাপার থাকে, সেই ইলিশের যতই দাম হোক। যাই হোক, বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। ইলিশ মাছগুলো ভালো করে কেটে দেয়নি, অর্থাৎ আঁশটা ভালো করে ছাড়ায়নি, তাই নিয়ে এসে আবার আঁশটা ভালো করে ছাড়িয়ে নিতে লাগলো। এইভাবে আমি আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটা বাটিতে নিলাম কিছুটা সর্ষে, সাদা সর্ষে নিয়েছি ওয়ান চামচ, মানে এক চামচ বলতে ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে। তার সাথে নিলাম কাঁচা লঙ্কা একটা, আর দিলাম সামান্য নুন। এই দিয়ে সর্ষেটা বেটে নেব। এবার কড়াতে ইলিশ মাছগুলো আস্তে আস্তে আমি এইভাবে সাজিয়ে নিলাম। ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের পিসগুলো চারদিকে ভালো করে এরকম সাজিয়ে নেওয়া হলো। এই রান্নাতে কিন্তু ইলিশ মাছ ভাজা হবে না, এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব উপাদেয় লাগে খেতে। ভাতের সাথে এইভাবে ইলিশ মাছ করে খেলে সকলের খুব ভালো লাগবে। আর ইলিশের একটা এখানে কিন্তু ইলিশের পেটিও দেওয়া যায়, আবার দাগাও দেওয়া যায়, যে কোনো রকম পিস দেওয়া যায়। আবার অনেক সময় ওরা পুরোটাই কেটে দিয়েছে, আমাকে যেমন একদম পুরোটাই গোটা গোটা করে কেটে দিয়েছে, মানে একদম রিং পিস যেটা বলে, তো সেরকমভাবেও কিন্তু এই পিসগুলোকে দিয়ে দেওয়া যায়। তো ইলিশ মাছ বাড়িতে এলে কিছুটা ইলিশ তো রাখতেই হয় ইলিশ ভাজা খাওয়ার জন্য, সেটা তো অবশ্যই, মানে ইলিশ ভাজা তো একটা খেতেই হবে। আর কিছুটা এইভাবে ইলিশ দিয়ে নানা রকম ইলিশের প্রিপারেশান হয়, তো নানা রকমভাবে করা যায়। এইটা করতে গিয়ে এবার দেখো আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে এই সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। সর্ষে বাটার সাথে কিন্তু অবশ্যই একটি কাঁচা লঙ্কা এবং অল্প নুন দেওয়া হয়েছে। এবার আমি বাটিতে দুই টেবিল চামচ দই নিয়েছি, টক দই। সেই টক দইতে সামান্য হলুদ দিয়েছি। এইটা আমি এবার এটার সাথে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ইলিশ মাছের ওপর এই টক দইটা দিয়ে দেবো। এই টক দইটাও ফ্যাটানোর সময় সামান্য একটু আমি নুন দিয়েছি। এবার ভালো করে এই মাছগুলোতে এইটা দিয়ে পুরো দেখো আমি কীরকমভাবে ঢাকা দিয়ে দিয়েছি, একদম রইল। এর ওপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দু পিস কাঁচা লঙ্কা দিলাম। যারা একটু বেশি ঝাল খাও তারা তিন চার পিস কাঁচা লঙ্কা দিতেই পারো। এরপর হয়ে গেল। এতে সামান্য একটু নুন তো দেওয়াই হয়েছে, আর একটু পরিমাণ মতো দেখে নেবে। আর তারপর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল থ্রি টেবিল স্পুন, অর্থাৎ তিনটে বড় চামচ কাঁচা সর্ষের তেল কিন্তু দিয়ে দিতে হবে। এবার আর কিচ্ছু নয়, সোজা আগুনে বসিয়ে দাও। সামান্য একটু জল দেবে, দই থেকে এমনিই জল বেরোয়, আর সামান্য একটু জল দিও, দিয়ে আর একটা ঢাকা। পুরো রান্নাটা দমে হবে।
সাত মিনিটের মধ্যে, আচ্ছা বলে দিই, ফ্লেমটা কিন্তু প্রথমে হাই থাকবে, তারপর একদম লো ফ্লেম করে দেবে। সাত মিনিটে পুরো রান্না কমপ্লিট। দেখো আমার রান্না হয়ে গেছে। এইভাবে সর্ষে এবং দই দিয়ে এই ইলিশের রান্নাটা খুব উপাদেয় হয় খেতে। তোমরা অবশ্যই এই রান্নাটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এই দিয়ে কিন্তু বর্ষাকালে গরম গরম ভাত পুরোটাই উঠে যাবে। আমাকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো। টাটা।